এ দ্বারা অ্যাসেট মানে সম্পদ, হতে পারে এটা স্থায়ী সম্পদ বা চলতি সম্পদ। আর এল মানে লাইবিলিটিস, এটা হতে পারে চলতি সম্পদ, চলতি দায় বা স্থায়ী দায়। এবার আছে ই, ই দ্বারা ইকুইটি অর্থাৎ ওনার ইকুইটি বলতে পারেন, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এখন যেহেতু এখানে দাঁড়ে পণ্য ক্রয় করছে, এটার আমাদের প্রথমে জাবেদা করতে হবে, তাহলে আমাদের এটা নির্ণয় করা সহজ হয়ে যাবে। তাহলে দেখেন যেহেতু দাঁড়ে পণ্য ক্রয় করছে তাহলে হয় ক্রয় হিসাব ডেবিট। এখন ক্রয় একটা মুনাফা জাতীয় ব্যয়, এটা আমরা জানি। তাহলে এখানে যেহেতু ডেবিট আছে এবং ক্রয় হিসাব ডেবিট আছে, মুনাফা জাতীয় ব্যয় তাহলে বৃদ্ধি পাইছে, তাহলে বৃদ্ধি পাইলে এখানে কিন্তু ই অর্থাৎ ওনার ইকুইটি, অর্থাৎ যখন ব্যয় বৃদ্ধি পায় বা ব্যয় হয় তখন কিন্তু মূলধন থেকে কমিয়ে যায়, তাহলে এটা কিন্তু ই হ্রাস হবে। এরপরে যেহেতু ক্রয় হিসাব ডেবিট, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদার মানে কি চলতি দায়, দায় মানে এখানে কিন্তু চলতি দায় মানে এল বৃদ্ধি পাইছে, তার মানে এখন কোন দুইটি উপাদানের এখানে প্রভাবিত করছে। তাহলে আমরা ক নাম্বার দেখতে পাচ্ছি যে এ ও এল উপাদান, তার মানে এ সম্পদ এল দায়, এটা হবে না। খ নাম্বার আছে এ ও ই, মানে এ মানে সম্পদ, ই মানে ইকুইটি, এটাও না। গ নাম্বার আছে ই ও এল উপাদান, তার মানে এখানে আমরাও দেখতে পাচ্ছি যে ইও আছে এবং এলও আছে, তার মানে গ নাম্বার প্রশ্ন উত্তরই হবে। তাহলে দাঁড়ে পণ্য ক্রয় করলে হিসাব সমীকরণের ই ও এল উপাদান এখানে কিন্তু প্রভাবিত করে, বা এটাও হইতে পারে এল ও ই, অর্থাৎ একটু উলট পালট থাকলেও দেখবেন আপনার এই দুইটা উপাদানই এই লেনদেনের ভিতরে যে আছে সেইটা থাকলেই আপনি বুঝবেন যে এইটার হবে উত্তর। ঠিক আছে, তাহলে আমরা এখানে কিন্তু গ নাম্বারটারে আমরা সিলেক্ট করে নিলাম। এরপরে দেখো এমসিকিউ 2, যে কোনটি লেনদেন নয়, কোনটি লেনদেন নয় মানে লেনদেন হবে না কোনটি। দেখো ক নাম্বার প্রশ্ন আছে যে পণ্য ক্রয় 100 টাকা, এটা লেনদেন। পণ্য বিক্রয় 200 টাকা, এটাও লেনদেন। গ নাম্বার আছে দাঁড়ে ক্রয় 300 টাকা, এটাও লেনদেন। এবার দেখো গ নাম্বার আছে পণ্য সরবরাহের ফরমায়েশ 400 টাকা। এই পণ্যের ক্রয়ের ফরমায়েশ প্রদান করলে এখানে পণ্য কেউ পায়ও না এবং এখানে কোনো অর্থের আদান প্রদানও ঘটেনি, অর্থাৎ এ সমান সমান এল প্লাস ও ই উপাদানের কোনো পরিবর্তন হয়নি বা এর কোনো প্রভাব পড়েনি, তাই এটি কিন্তু লেনদেন নয়। আর উপরে যে তিনটা আছে ক খ গ, তিনটাই কিন্তু লেনদেন হবে। এই বিষয়ে যদি তোমরা বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই আমার এই যে দ্বিতীয় অধ্যায় লেনদেন সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে তোমরা স্পষ্ট ধারণা পাবা। এরপর দেখো আছে 3 নাম্বার এমসিকিউ, নগদে মাল ক্রয় করা হলো 10,000 টাকা, নগদে মাল ক্রয় করতে 10,000 টাকা উক্ত লেনদেনের ফলে। এখানে মাল ক্রয় মানে তুমি বোঝো যে পণ্য ক্রয় করছে, এই পণ্য ক্রয় মাল ক্রয় ওই একই কথা। তাহলে এখানে ক্রয় হিসাব ডেবিট, তাহলে ক্রয় একটা কি মুনাফা জাতীয় ব্যয়, তার মানে এখানে কিন্তু ব্যয় বৃদ্ধি পাইছে বা খরচ বৃদ্ধি পাইছে। এবার আবার দেখো যেহেতু এখানে নগদ কথা উল্লেখ আছে তাহলে নগদান হিসাব ক্রেডিট, তার মানে নগদ কিন্তু এখানে হ্রাস পাইছে। ঠিক আছে, দেখো এই কথাগুলো আছে কিনা, তাহলে এখানে দেখো আছে যে ক নাম্বারে আছে খরচ বৃদ্ধি পেল, তার মানে এটা সঠিক। খ আছে নগদ টাকা হ্রাস পেল, এটাও সঠিক। গ নাম্বারে আছে দেখো যে ব্যবসায় সম্পদ ও মালিকানা সত্ত্বের পরিবর্তন হলো, এটাও সঠিক। কেননা দেখো এখানে ব্যবসায়ের সম্পদ কিন্তু একাধারে কিন্তু পরিবর্তন হয়েছে, যদি নগদ টাকা হ্রাস পাওয়া মানে নগদ টাকা কমে গেছে। এবারে মালিকানা সত্ত্বের পরিবর্তন হচ্ছে, যেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে তার মানে মূলধন থেকেও কমবে, অর্থাৎ তোমার এখানে সম্পদও কমবে এবং মালিকানা সত্ত্ব দিয়েও কিন্তু তোমার এই যে তোমার ক্রয় করছে এটা কিন্তু বিয়োগ যাবে। তার মানে এখানে কিন্তু ব্যবসায়ের সম্পদ ও মালিকানা সত্ত্বেরও পরিবর্তন হয়েছে। তার মানে এখানে কিন্তু তোমার উত্তর হবে তোমার 3 নাম্বার, অর্থাৎ এখানে ক খ গ তিনটাই কিন্তু এটার উত্তর হবে। এরপরে 4 নাম্বারটা আছে এমসিকিউ, দেখো মালিকের ছেলের স্কুলের বেতন নিজ তহবিল হতে প্রদান করলে সমীকরণের কোন উপাদানের পরিবর্তন হয় না। এখানে মালিকের ছেলের যেহেতু নিজ তহবিল থেকে বেতন পরিশোধ করছে, তাহলে এখানে কিন্তু ব্যবসার সাথে কোনো সম্পৃক্ত না, তাহলে ব্যবসায়ের অর্থে কোনো কিন্তু এখানে পরিবর্তন হবে না। তার মানে ক নাম্বারে এ উপাদানের হবে না, খ নাম্বারে ই উপাদানের হবে না, গ নাম্বারে এল উপাদানের হবে না। তার মানে এ সমান সমান এল প্লাস ওই সমীকরণের উপাদানগুলোর একটিও না, যেটা দেওয়া আছে লাস্টে গ নাম্বার, ঘ নাম্বার যে এ সমান সমান এল প্লাস ওই সমীকরণের উপাদানের একটিও না, এটাই মূলত উত্তর হবে। কেননা তোমাদের আবার একটু বলি যে মালিকের যদি নিজস্ব তহবিল থেকে তার স্কুলের বেতন পরিশোধ করে, নিজের স্ত্রীর গহনা কেনে বা আদার কোথায় যদি বিনিয়োগ করে, এটা ব্যবসার সাথে সম্পর্কযুক্ত না। তার মানে এটা এ সমান সমান এল প্লাস ওই উপাদানের কোনোটারই প্রভাব পড়বে না বা কোনোটাই এখানে কিন্তু পরিবর্তন হবে না। এমসিকিউ 5 নাম্বার, আলমারি ক্রয় 10,000 টাকা, উক্ত ঘটনায় হিসাব সমীকরণের কোন উপাদানকে প্রভাবিত করে? আলমারি ক্রয় মানে এখানে আসবাবপত্র ক্রয় হবে, আলমারি ক্রয়, চেয়ার ক্রয় ইত্যাদি কিন্তু আসবাবপত্রের সাথে সম্পর্ক যুক্ত। তাহলে এখানে আসবাবপত্র সে 10,000 টাকায় ক্রয় করছে। এখন বলছে যে উক্ত ঘটনায় হিসাব সমীকরণের কোন উপাদানকে প্রভাবিত করে। এখন দেখো আলমারি একটা সম্পদ, তার মানে এখানে আলমারি ক্রয় করছে নগদে বা বাকিতে এরকম কোনো কথা উল্লেখ নাই, তার মানে নগদে ধরে নিতে হবে। তাহলে দেখো যে আলমারি একটা আসবাবপত্র, আসবাবপত্র হিসাব ডেবিট, তার মানে এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, এ বৃদ্ধি পেয়েছে। এরপর দেখো নগদান হিসাব কিন্তু ক্রেডিট হবে, তাহলে নগদ হ্রাস পাইছে, তার মানে এই সম্পদ কিন্তু হ্রাস পাইছে। তাহলে দেখো এই একটা কথা উল্লেখ আছে কোনটায়, খ নাম্বারে আছে। ক নাম্বারে ই উপাদানকে, ই উপাদান মানে কি ওনার ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। এরপরে খ নাম্বার এ উপাদানকে, এ মানে কি সম্পদ, তাহলে সম্পদ কিন্তু দুইটাই বৃদ্ধি পেয়ে, একটা বৃদ্ধি পেয়েছে একটা হ্রাস পাইছে, তার মানে খ নাম্বারেই উত্তর হবে তোমার। ঠিক আছে, আমরা গ আর গহায় গেলাম না, কারণ আমরা এখানে খতে উত্তর পাইয়ে গেছি, যেহেতু এই উপাদানকে মানে তোমার আসবাবপত্র সেটাও এই উপাদানকে প্রভাব পড়ে, এবং যেটা আছে তোমার নগদ হ্রাস পাইছে বা সেখানেও কিন্তু তোমার এই উপাদানকে প্রভাব করে, তার মানে উত্তর হবে কিন্তু খ, যে এ উপাদানকে।
6 নম্বর প্রশ্ন, লেনদেন সংক্রান্ত ঘটনা। এটা যেমন 1 নম্বর আছে দৃশ্যমান হতে পারে, 2 নম্বর আছে অদৃশ্যমান হতে পারে, 3 নম্বর আছে কখনোই দৃশ্যমান নয়। তাহলে নিচের কোনটি সঠিক? দেখো আমরা জানি একটা লেনদেন সংক্রান্ত ঘটনা এটা দৃশ্যমান হতে পারে আবার অদৃশ্যমানও হতে পারে। তাহলে এখানে 1 আর 2 আছে, দেখো ক নাম্বারে আছে 1 আর 2, তার মানে এখানে উত্তর হবে ক, যে দৃশ্যমান হতে পারে অদৃশ্যমান হতে পারে। 8 নম্বর প্রশ্ন, দেখো এখানে বলছে ডেবিট নোট ব্যবহৃত হয়। এখন দেখো ডেবিট নোট ব্যবহৃত হয় দাঁড়ে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, খ দাঁড়ে বিক্রয়কৃত পণ্য ফেরত আসার জন্য, গ নগদে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, গহ নাম্বার নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসার জন্য। তাহলে আমরা জানি যে ডেবিট নোট ব্যবহৃত হয় দাঁড়ে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে। আমি আবার বলছি ডেবিট নোট ব্যবহৃত হয়, তাহলে এর উত্তর হবে ক, দাঁড়ে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে। 8 নম্বর প্রশ্ন, ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন। কি করছে? ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন। এই লেনদেনের ফলে হিসাব সমীকরণের, দেখো আগে আমরা জানবো যে নগদ অর্থ উত্তোলন করলে তাহলে হয় উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তাহলে উত্তোলন হলে মূলধন থেকে হ্রাস পাবে। আর একটা হচ্ছে যেহেতু এখানে নগদ উত্তোলন করা, তার মানে সম্পদ এখানেও কিন্তু হ্রাস পাবে, সেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়। তাহলে দেখো এখানে 1 নম্বর অপশন আছে সম্পদ হ্রাস পাবে, হ্যাঁ এটা সত্য। 2 নম্বর আছে দায় হ্রাস পাবে, তাই এখানে কোনো দায়ের কোনো এন্ট্রি দেখতে পাচ্ছি না। এরপরে আছে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। তাহলে আমরা দেখতে পাইতেছি যে আমাদের কথার সাথে প্রথমে যে বলছিলাম নগদ উত্তোলন, তাহলে উত্তোলন করলে সেটা কি হয়, মূলত তোমার মূলধন থেকে বিয়োগ দিতে হয়, অর্থাৎ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আবার নগদ যেহেতু ক্রেডিট হয়, নগদান হিসাব যেহেতু ক্রেডিট হয়, সেহেতু কিন্তু এখানে নগদ মানে সম্পদ হ্রাস পাবে। তাহলে এখানে আমরা অপশন 1 আর 3 এই দুইটা সত্য হয়। তাহলে এখানে 1 আর 3 আছে কোন নাম্বার, দেখো খ নাম্বার আছে 1 ও 3। তাহলে এখানে আমরা উত্তর পেয়ে গেলাম খ নাম্বার, যে সম্পদ হ্রাস পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। এরপরে 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? ক নাম্বার আছে দেখো এ সমান সমান এল মাইনাস ওই, খ নাম্বার আছে ওই সমান সমান এ মাইনাস এল, গ নাম্বার আছে এ সমান সমান এল প্লাস ওই, ঘ নাম্বার আছে এ প্লাস এল সমান সমান ওই। তার মানে আমরা জানি যে হিসাব সমীকরণের সূত্র হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, তার মানে এখানে গ নাম্বার অ্যান্সার হবে বা উত্তর হবে গ নাম্বার।
এরপরে 10 নম্বর প্রশ্ন বলছে যে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করায় হিসাব সমীকরণের কোন উপাদানের প্রভাব পড়বে। তাহলে দেখো শুরুতে আমরা এটা জাবেদা করে নিই। যেহেতু এখানে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, যদিও নগদ কথার উল্লেখ নাই, তাহলে কিন্তু আমাকে এটা নগদ ধরে নিতে হবে। তাহলে দেখো নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। তাই নগদ হচ্ছে সম্পদ, আর যেহেতু মূলধন সেটা মালিকানার সাথে সাথে সম্পর্কযুক্ত, মানে মূলধন মালিকানার সাথে সাথে যোগ হয়। তাহলে এখানে দেখো আমরা কিন্তু ক নাম্বার পাইছি সম্পদে, খ দায়ে, গ সম্পদ ও দায়ে, গ নাম্বার আছে সম্পদ ও মালিকানা সত্ত্বে। তাহলে এটা কিন্তু উত্তর হবে গ নাম্বার, যে মালিক যদি 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে তাহলে হিসাব সমীকরণের প্রভাব পড়ে সম্পদ ও মালিকানা সত্ত্বের উপরে। তাহলে আমরা এটার উত্তর পাইলাম গ নাম্বার, সম্পদ ও মালিকানা সত্ত্বে। এরপরে 11 নম্বর প্রশ্ন হলো যে হিসাব সমীকরণের সঠিক প্রকাশ হলো, মানে সঠিক প্রকাশ কোনটা এক কথায়, এটা তোমাকে এখানে উত্তর দিতে হবে। তাহলে এখন দেখো 1 নম্বরে আছে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাহলে এটাই তো সত্য হবে। এবার দেখো আছে 2 নম্বর সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব সমান সমান দায়, এটাও সত্য হয়। এবারে 3 নম্বর আছে সম্পদ প্লাস মালিকানা সত্ত্ব, না সম্পদের সাথে তো মালিকানা সত্ত্ব হবে না, সমান সমান দায়, না এটা হয় না। তাহলে আমরা এটার উত্তর পাইলাম যে ক নম্বর হবে যে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটাও সত্য। 2 নম্বর আছে সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব সমান সমান দায়, তাহলে উত্তর হবে ক নাম্বার। 12 নম্বর প্রশ্ন দেখো হিসাব রক্ষণের মূল ভিত্তি, হিসাব রক্ষণের মূল ভিত্তি ক দাবেদামুক্তকরণ, খ খতিয়ানভুক্তকরণ, গ আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, ঘ নাম্বার লেনদেন। তাহলে হিসাব রক্ষণের মূল ভিত্তি হলো লেনদেন, তাহলে এখানে উত্তর হবে ঘ নাম্বার লেনদেন। এরপরে 13 নম্বর প্রশ্ন, এখানে তো আছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। দেখো জনাব ফাইজা 30,000 টাকার পণ্য জনাব তপির নিকট বিক্রয় করেন। কত হাজার টাকার পণ্য? এখানে কিন্তু নাম আমাদের ভালোভাবে খেয়াল করে দেখতে হবে কিন্তু, যে জনাব ফাইজা 30,000 টাকার পণ্য জনাব তপির নিকট বিক্রয় করেন এবং নগদ 20,000 টাকা গ্রহণ করেন। দেখো প্রশ্ন হচ্ছে যে জনাব ফাইজা হিসাব সংরক্ষণ করবেন। এখন এখানে আছে option 1 credit voucher, option 2 cash memo, option 3 প্রাপ্তি রসিদ। এখন এখানে বলছে নিচের কোনটি সঠিক। দেখো এখানে যেহেতু 30,000 টাকার পণ্য ক্রয় করে তপির নিকট বিক্রি করে নগদে 20,000 টাকা গ্রহণ করছে, সেহেতু এখানে একবার তোমার ক্রেডিট ভাউচার করতে হবে যেহেতু পণ্য ক্রয় করছে, আর একবার ক্যাশ মেমো করতে হবে ওই যে 20,000 টাকা দিচ্ছে এর জন্য বা বাকি কত আছে। তাহলে এখানে মূলত তোমার ক্রেডিট ভাউচার করতে হবে আর ক্যাশ মেমো করতে হবে। তাহলে এখানে উত্তর হবে ক নাম্বার, অর্থাৎ 1 ও 2। এরপরে 14 নম্বর প্রশ্ন বলছে পাওনাদারের পরিমাণ কত হবে। তাহলে এখানে দেখো সে যেহেতু 20,000 টাকা দিচ্ছে, বাকি রয়েছে কত আরও 30,000 টাকা থেকে 20,000 টাকা গেলে আরও 10,000 টাকা থাকে। তাহলে এখানে পাওনাদারের পরিমাণ কত হবে 10,000 টাকা। যেটা নগদে বিক্রি করছে সেটা তো নগদই আছে, বাকি যে টাকাটা হচ্ছে ওইটাই হচ্ছে পাওনাদারের পরিমাণ। তাহলে 30,000 টাকা থেকে নগদে পাইছি 20,000 টাকা, এটা বিয়োগ দিই তাহলে থাকে 10,000 টাকা। তাহলে এখানে দেখো সর্বশেষে আমরা গহ নাম্বার দেখতে পাচ্ছি যে এখানে 10,000 টাকা আছে, তাহলে পাওনাদারের পরিমাণ এখানে কিন্তু হবে 10,000 টাকা। এরপরে 15 নম্বর প্রশ্ন যে অদৃশ্যমান লেনদেন কোনটি? অদৃশ্যমান লেনদেন কোনটি? ক বেতন দেয়া, না। তছরূপ হওয়া, না। অবচয়, হ্যাঁ এটাই হবে গহ নাম্বার কমিশন পাওয়া। তাহলে এখানে হবে যে অদৃশ্যমান লেনদেন কোনটি, সেটা হলো অবচয়, কারণ অবচয় আমরা ধরা ছোঁয়ার বাইরে। তাহলে আমরা অদৃশ্যমান লেনদেন পেলাম গ নাম্বার অবচয়। এরপর 16 নম্বর প্রশ্ন, লেনদেন সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? তা আমরা জানি একটা লেনদেনকে দুই ভাগে ভাগ করা যায় বা লেনদেন সমূহকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দৃশ্যমান আর একটা হলো অদৃশ্যমান। তাহলে 16-র উত্তর হবে কিন্তু খ, যে দুই ভাগ। একটা লেনদেনকে বা লেনদেন সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। এরপরে 17 নম্বর প্রশ্ন, প্রতিটি লেনদেন প্রভাবিত করে কোনটিকে? প্রতিটি লেনদেন প্রভাবিত করে কোনটিকে? ক হিসাব রক্ষণকে, খ হিসাব নীতিকে, গ হিসাব সমীকরণকে। আমরা জানি যে প্রতিটি লেনদেন প্রভাবিত করে হিসাব সমীকরণকে, তাহলে উত্তর হবে গ নাম্বার হিসাব সমীকরণকে। এরপরে 18 নম্বর প্রশ্ন, লেনদেনের বৈশিষ্ট্য কয়টি? লেনদেনের বৈশিষ্ট্য কয়টি? ক 5টি, খ 6টি, গ 7টি, গ 8টি। তাহলে আমরা জানি লেনদেনের বৈশিষ্ট্য হলো 7টি, তাহলে এখানে উত্তর হবে গ 7টি। এরপরে আমরা প্রশ্নে যাব 19, হিসাব সমীকরণের সঠিক সমীকরণ কোনটি? হিসাব সমীকরণের সঠিক সমীকরণ কোনটি? এখানে ক নাম্বার আছে এ সমান সমান এল মাইনাস ই, খ এ সমান সমান এল প্লাস ই। আমরা এগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এর আগে ব্যাখ্যা দিয়েছি। তাহলে এটা হবে খ নাম্বার এ সমান সমান এল প্লাস ই।
এরপরে ২১ নম্বর প্রশ্ন বলছে ব্যবসায়ের সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি কি? ব্যবসায়ের সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি কি? তাহলে আমরা জানি যে ব্যবসায় সম্পদের উপর তৃতীয় পক্ষের যে দাবিটা থাকে সেটা হচ্ছে দায়। তাহলে এখানে প্রশ্ন হবে, উত্তর হবে কিন্তু প্রশ্নের ক নাম্বার যে দায়। এরপরে ২২ নম্বর প্রশ্ন হচ্ছে যে লেনদেন হতে পারে ১ দৃশ্যমান, ২ অদৃশ্যমান, ৩ সহজ ও কঠিন। তাহলে আমরা জানি যে লেনদেন, একটা লেনদেন দৃশ্যমান হতে পারে আবার অদৃশ্যমান হতে পারে আমাদের পাঠ্য বইয়ের ভাষায়। তাহলে এখানে উত্তর কিন্তু হবে ক, ১ ও ২, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান হতে পারে। এরপরে ২৩ নম্বর প্রশ্ন বলছে সঠিক সমীকরণ কোনটি? সঠিক সমীকরণ কোনটি? দেখো তাহলে আমরা এখানে জানি যে সঠিক সমীকরণ হবে এ সমান সমান এল প্লাস এখানে C plus R minus E minus D। তোমাদের একটু বুঝেই দেখুন, এ সমান সমান এল প্লাস এল মানে কি দায়, মানে লাইবিলিটিস। এরপর যে আছে ব্র্যাকেটে ওইটা হলো ওটা সংক্ষিপ্ত রূপ হয়েছে ওই, অর্থাৎ ওনার ইকুইটি। যেমন সি মানে কস্ট, আমরা জানি কস্ট ব্যয় হইলে মূলধন থেকে বিয়োগ দেয়, প্লাস আর, আর হচ্ছে রিভিনিউ, রিভিনিউ মানে আয়, এরপরে মাইনাস ই, ই মানে ইকুইটি, ইকুইটি দ্বারা মূলধন, মাইনাস ডি মানে ড্রয়িং, উত্তোলন। তাহলে আমরা জানি এটা সঠিক রূপ। তাহলে গ নাম্বার হবে এ সমান সমান L plus C plus R minus E minus D। আমরা এখানে উত্তর পাচ্ছি গ নাম্বার। এরপরে ২৪ নম্বর প্রশ্ন হচ্ছে ঋণ গ্রহণ ৫০,০০০ টাকা এর দ্বারা ব্যবসায়ের কি পরিবর্তিত হয়েছে? অর্থাৎ এখানে ঋণ গ্রহণ করছে ৫০,০০০ টাকা, এটা দ্বারা ব্যবসায়ের কি পরিবর্তন হয় আর কি। তাহলে দেখো এটার আমরা একটু জাবেদা করি যে যদি ঋণ গ্রহণ করে তাহলে নগদান হিসাব ডেবিট হবে এবং ঋণ হিসাব ক্রেডিট হবে। তাহলে নগদান যেহেতু ডেবিট হয়, নগদ একটা সম্পদ, পরে ঋণ আমরা জানি এটা একটা দায়, দীর্ঘমেয়াদী দায়, তাহলে এখানে কিন্তু সম্পদ ও দায় হবে। তাহলে দেখো ক নম্বর আছে দায় ও ব্যয়, এটা হবে না, সম্পদ ও দায় এটাই হবে। গ নম্বর আছে আয় ও দায়, এটাও হবে না। ঘ নম্বর আছে সম্পদ ও আয়, তার মানে আমরা এখানে সঠিক পাচ্ছি খ নম্বরে যে সম্পদ ও দায়। তাহলে ঋণ গ্রহণ ৫০,০০০ টাকা, এ দ্বারা ব্যবসার কি পরিবর্তন হয়েছে সম্পদ ও দায়ের, উত্তর হবে কোনটা? খ নাম্বার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় লেনদেন থেকে আরও কিছু বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পাবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।